কারণ আপনাদের আমার সম্পর্ক তো অনেক গভীর সম্পর্ক আপনি এত পারফেক্ট কিভাবে মোরা হয়ে গেছেন তারপরে কি ভাবে এই ধরে রাখেন আপনি কারণ সাথে খেলা করাটা মজা লাগে না হ্যাঁ মজা লাগে কারণ তো বল না আপনি মোরা হয়ে গেছেন কিভাবে পারফেক্ট এত কিভাবে আপনি নিজেকে এত পারফেল করেন আ

আর বড় সমস্যা কি স্যার আপনি কোন নিউজ দেখছেন অথবা নিউজ পেয়েছেন আর তোমার হারোনার বিষয়টা হ্যাঁ স্যার আপনি এই বিষয়টা কি জানতে পারছেন আহ বিষয়টা জানতে স্যার আপনি দেখেন বিষয়টা যাতে মিডিয়াদের কাছে এবং বেশি জানা যায় না হয় আপনি এই বিষয়টা একটু হেল্প করবেন সমস্যাটা একটু দেখবেন স্যার আচ্ছা ঠিক আছে আমি দেখবো না মিডিয়া যাতে বিষয়টা ফলো না করতে পারে আর সানজিদা তুমি তো এখন আমার কাছে আর আসো আগামত স্যার আপনি এই বিষয়টা একটু দেখেন যাতে এটা কোনো সমস্যা না হয় স্যার আপনি তো আমাকে ডাকেন না আমি তো সবসময় আপনার জন্য পাগল ছিলাম সারাক্ষণ তো আপনাকে নিয়ে ভাবছি আপনি এখন তো আমাকে কখনো প্রয়োজনে ডাকেন না কেন স্যার ডাকি তো তুমি এখন বড় অফিসার হয়ে গেছো সেই তো তোমাকে ডাকি না না স্যার আমি বড় অফিসার হয়ে কিনে সেটা কোনো কথা না আমি তো সবসময় আপনারই ছিলাম তাই না সারাক্ষণ তো আপনার হয়ে কাজ করছে আপনার কাছে তো ছিলাম তাহলে আপনি আমাকে এখন প্রয়োজন মনে করেন না sir? তোমাকে তো প্রয়োজন মনে করি, তোমাকে তো অনেক miss করে তোমার খেলাধুলা গুলো অনেক ভালো লাগে. আমাকে miss করলে তাহলে কি হবে আমাকে দূরে সরাই দিয়ে আপনি একা একা থাকেন নাকি কি আমি বুঝতে পারি না কিছু? তাহলে আসো নাইট club কারণ আপনার আমার সম্পর্কটা তো অনেক গভীর সম্পর্ক ঠিক না স্যার এই সম্পর্ক ভিতর যা কিছু হয়েছে এটা এটা তো তো ভুলে থাকার মতো কিছু না না কখনোই বলতে পারবো তাহলে কি তুমি দেখা করবো আমার সাথে হ্যাঁ দেখাও করবো আপনি ডাকলে তো আমি আপনার কাছে যেতে পারি আমি তো সবসময় আপনাকে মিস করি কিন্তু এখন আপনি চেম্বারেও যেতে পারি না আপনি আমাকে কখনো ফলো করেন না কোনো প্রয়োজনে আমাকে রাখেন না কাছে এই জন্য তো আমি ইচ্ছা করে যেতে চাই না আপনার ওখানে ঠিক আছে তাহলে এক কাজ করো তুমি আজকে আমার সাথে দেখা করো অনেক মজা মাঝে হবে এখন হঠাৎ করে আমি ফোনটা দিলাম আমি একটা সমস্যার মধ্যে আছি আর এখন আপনি আমাকে বলছেন মজা মস্তি করতে হবে আর তো আপনি আমার কথা ভুলে গেছিলেন এতদিন তো মনে করলেন না এখন আমার প্রয়োজনে ফোন দিয়েছে এখন মজা মস্তি করতে যেতে হবে না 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 যে শান্তি তো তুমি ভালো হয়ে গেছো কিন্তু এখন তুমি যে তোমার হাজবেন্ড থাকার সত্ত্বে ওই হারুনের সাথে এ সব করে বেড়াচ্ছ সেটা তো আর আমি মামুন জানে না স্যার আপনি তো হঠাৎ করে আমাকে ভুলে গেলেন আর অরুণ স্যার আমাকে কৌশলে এই কাজটা করছে আর কি ঠিক আছে আমি ইচ্ছা করি এটা করি নাই কিন্তু এই জন্য আমি আপনাকে বলতে আর কি আ এই 24 টাকা তুমি सुनो 30 দা হ্যাঁ স্যার তাহলে তো সবাই করে আজকে রাত্রে সন্ধ্যায় আমার সাথে দেখা করো আমি তো এখনো ডিউটিতে আছি আমার ডিউটি শেষ হয় নাই আমাকে বাসায় যেতে আমি তো এরকম কোনো পরিকল্পনা করে নাই আর তুমি যে আমি তো একটু অসুস্থ ছিলাম বাসাতে আছে এখন হ আপনি বাসায় আমি তো ডিউটি শেষ করে বাসায় চলে যাবো আরে তুমি এখন অফিসার হয়ে গেছো বড় অফিসার কিসের ডিউটি করা লাগে তোমার ইউrowData মামুন তো তুমি আবার মানা করর কি না আমি নিষেধ করব না আপনার কথা তো আমি কখনো মেনে করতে পাই না আপনি কথা মতো আমাকে কাজ করতে হবে চলতে হবে বিক্রম স্যার আজ না হয় কালকে আপনি অফিসে আসেন ওর সঙ্গে মিট করি সরাসরি কালকে অফিসে আসেন আপনি সুস্থ হিয়া অফিসে গিয়ে আমি তোমাকে দিয়ে কি করব পূজা দেব নাকি অফিসে তো আর কি করবো? office এ যা আমরা কলেজ chamber এ দে তারপরে ছুটি করে তখন আপনি সঙ্গে কোথাও যাওয়া যাবে কেন আজকে আসলে তোমার সমস্যা কি আজকে আসলে আবার হবে আপনি বলছেন আপনি অসুস্থ হচ্ছে ওইটা তো আমার অসুস্থ তুমি আসলে ঠিক হয়ে যাবে কেন তোমার যে আমার সাথে আগে খেলাধুলা করছো তুমি মজা মস্তি পাও নাই মজা দিই তোমাকে তুমি হারুনের সাথে যে খেলাধুলা করো না স্যার আপনি এরকম কথা বলেন না আমি তো কখনো বলি নাই যে আপনি আমার কোনো কিছু দেন নাই আমি সব সুবিধা পেয়েছি আপনার কাছে হঠাৎ করে তো আপনি আমাকে ছেড়ে অন্য কোথাও চলে গেলেন আর আমি তো হারমিন সিং যা করছি আমার ইচ্ছুই করি নাই স্যার আপনি কিছু জানেন তারপর একটা পল্টে ফেলানোর কথা বলেছি আমাকে এটা করতে তুমি যে খেলা পাবল করে সেটা ভালো করে যাবে তুমি তো হ্যাঁ হ্যাঁ তুমি তো ওই যে তোমাদের constable সাথেও সাথে খেলাধুলা করো হ্যাঁ করি তো আমি কখনোই কারোর সঙ্গে আমার ইচ্ছা করি না সবাই আমাকে বলছে অনেক কৌশলে কাজগুলো করে ঠিক আছে আমাকে অনেক কিছু গুলো করাই কিছু দেখে না তুমি যে কলা খাইতে পাগল সেটা আমি ভালো জানি তাহলে আজকে সন্ধ্যায় তুমি আসতে হবে না আমি যেতে পারব না স্যার আপনি আমাকে এরকম কথা বলবেন যেতে পারব না সর্বপ্রথম তো আপনি আমার থেকে সফটসে শুরু করছেন এখন আপনি এরকমের কথা বলছেন স্যার তাহলে আমি তোমার বিচার দেখতে পারব না মিডিয়া যা দেব করব করুক সেটা আর কোনো থাকবে না তাই আমি আজকে আমি কালকে আপনার বাসায় আসছি আপনি বাসায় থাকেন আপনি অফিসে আসতে হবে না আপনি বিষয়ে কাজ দিয়ে কারণ তোমাকে আমি আজকে আসতে বলছি আজকে আসলে কি তোমার সমস্যা হচ্ছে জাস্ট আমি এরকম প্রস্তুতি নিই না আমাকে বাসায় যেতে হবে ঠিক আছে যেটা আপনি বলছেন আপনি যদি আমার দেখেন তাহলে আমি আপনার কথা মতো কাজ করব ঠিক আছে আমি কোন কোন চ্যানেল নিউজ news করছে ওগুলো আমি বলতেছি যে channel এ news গুলো যাতে আর না করে আর তুমি আমার সাথে সাথে দেখা করো ঠিক আছে ঠিক আছে sir আর ছুটি পরে আসছি আপনার বাসায় আর হারুনের সাথে তোমার সম্পর্ক বলতে সম্পর্ক তো ছয় মাসই না কিছুদিন মত অফিস থেকে হঠাৎ করে আমাকে অন্য কোথাও যাওয়ার নাম করে এই যে অন্য একটা পদে আমাকে আটকায় ফেলছে আমি বাধ্য হয়ে এটা করছি sir তাহলে তোমার husband সাথে হারানোর গেঞ্জাম হল কেন গেঞ্জাম এটাও অনেক বিষয় এটা হয়তো আপনি কিছু জানেন যতটুকু জানেন ওইটাই সঠিক ঠিক আছে যাই হোক কিছু আমি দেখছি আমার কাছে আসো আসা বিস্তারিত কথা বলবো তারপর দেখবো যে কি হবে সব আপনি যেহেতু সবকিছু জানেন আপনি সমস্যার আগে সমাধান করে যদি কোনো চ্যানেলে এটা নিউজটা যাতে কেউ দেখতে না পারেন আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনি এটা আগে দেখেন আমি তো আপনার আছি আমি আগেও যেমন আপনার সঙ্গে কথা কাজ করছি আমি এখনো করবো সমস্যা নেই আহ ঠিক আছে ঠিকাছে সানি তোমরা চিন্তা ভাবনা করা লাগবে না আমি তোমার বিষয়টা দেখতেছি আর তুমি দুই ঘন্টার ভিতরে আমার বাসায় চলে আসো বুঝছো হ্যাঁ ছুটি করে আপনার বাসায় চলে আসবো আমি ছুটি করে আপনার